আসসালামু আলাইকুম। এই যে রান্না বান্নার ভিডিও নিয়ে আসছি আজকে। এই যে আজকে আমি একটা ফার্মের মুরগি রান্না করব। সেটা এই যে এখানে তেলের তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, দারুচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন একটু তেলে ভেজে নিচ্ছি। আর এই যে মুরগি মাংস আমি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর এই যে মশলাপাতি, এখানে আদা রসুন, পেঁয়াজ, আদা রসুন, তারপরে একটু বাদাম, দুই প্রকার বাদাম, পোস্ত, জায়ফল, জয়ত্রী, এগুলো মিলিয়ে আমি একটু ব্লেন্ডার করে রেখেছি। ওতে ওটাই আমি আজকে দিয়ে দেব। আমি একটু অন্যরকমভাবে এই মুরগিটা রান্না করব সেজন্য। এবার আমি এখানে এই মশলা দিয়ে দিলাম। ফ্রিজে ছিল শক্ত, তাই চাকু দিয়ে কেটে দিয়েছি। এর সাথে এর মধ্যে একটু চিকেন মশলাও আছে, এগুলো মিক্স করে আমি ফ্রিজে রেখেছি ব্লেন্ডার করার পরে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি খিচুড়ি রান্না করেছি, মুগ ডাল, মসুরি ডাল ও পোলাওর চাউল দিয়ে খিচুড়ি রান্না করেছি ঘি দিয়ে। এখন আমি মশলাটা কষিয়ে নেব। এখানে আমি আর একটু বাকি উপকরণ মশলাপাতি দিয়ে দেব। এখন আমি বাকি মশলাপাতি একটু দিয়ে দিচ্ছি। এই যে আমি মশলাপাতি দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি আজকে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো একটু কম করে দিয়েছি। আমি একটু এর মাংসটা একটু সাদা সাদা, একটু মানে কোরমা কোরমা টাইপের রান্না করব, সেজন্য আমি এখানে এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু টমেটো কেটে দেব। টমেটোগুলো কাটা হয়নি, এখন আমি কেটে নিচ্ছি। এই যে আমি টমেটো দিয়ে দিয়েছি। আমি একটু ঘি দেব, এখন দেব না, আরও পরে আমি ঘি দিয়ে দেব। আজকে মুরগির মাংসটা একদম মানে এমনি রান্নার মতো না, একটু কোরমা কোরমা টাইপের বা রোস্ট রোস্ট টাইপের বা রেজালা রেজালা টাইপের হবে আর কি। এই জন্য আমি বাদাম টাদাম এগুলো সব কিছু দিয়েছি।
এখন সুন্দর করে কষিয়ে নেব, তারপরে মাংসগুলো দিয়ে আর একবার কষাবো। এই যে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে মাংস আর আলু একসাথেই দিয়ে দেবো, কারণ ফার্মের মুরগি তো সিদ্ধ হয়ে যাইবে তাড়াতাড়ি। আজকে আর আমি দুধ দেব না, আজকে এভাবে এই রান্না করব। লাস্টে আমি আবার একটু চিনি দিয়ে দেব, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে এজন্য আজকে আমি এভাবে করে রান্না করতেছি। এখন সুন্দর করে কষিয়ে নেব মাংসগুলো। কষানো হয়ে গেলে অল্প করে গরম পানি দিয়ে দেব। এই যে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। এই যে সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন আমি আরও দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো, যেহেতু মরিচের গুঁড়ো কম দিয়েছি, ঝালের জন্য একটু কাঁচামরিচ দিতেই হবে। আর ওই যে মশলাটা আমি দিয়েছি ওর সাথে একটু টক দইও ছিল, মিক্সড করে রেখেছিলাম। আমি এভাবে কিছু মশলা, অনেক কিছু মশলা মিলিয়ে একসাথে রান্না করে মানে বক্স করে রেখে দিই ফ্রিজে, যাতে করে সহজে একটা কিছু রান্না করা যায়। কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার একটু চিনি দিয়ে দেবো। এই যে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই টমেটো দিয়েছি চিনি তো একটু দিতেই হবে। আর খিচুড়ি দিয়ে খাবে, একটু কোরমা কোরমা রেজালা রেজালা টাইপের হবে সেজন্য। তারপরে এই এই যে আমি এখন একটু ঘি দিয়ে দেব, ঘি দিয়ে দিলাম। এবার আরেকবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আর পাঁচ মিনিট রাখলেই রান্না হয়ে যাবে আমার। আর এদিকে আমি ক্ষীরই আর লেবু কেটেছি। এই যে হলো ক্ষীরই, শশা না, শীতের দিনে যে ক্ষীরই পাওয়া যায় সেটা, আর লেবু আমি কেটে রেখেছি। এই যে রান্না আমার কমপ্লিট। আমি উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দিলাম। এই তো আজকের রান্না কমপ্লিট, মুরগির মাংস।
এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট। এই যে খিচুড়ি, মুরগির মাংস, এই যে লেবু কেটেছি, ক্ষীরই আর টমেটো, আর কাঁচামরিচ পেঁয়াজও আছে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ। যে আজকের মতো রান্না এই পর্যন্তই। এই যে এটার মধ্যে আমার খাবার পানি, আমি এই কলসে সবসময় খাবার পানি রাখি। আর এই যে একটা কাপড় দিয়ে সবসময় বেঁধে রাখি। খাবার পানিটা সবসময় যত্ন সহকারে রাখতে হয়, বেঁধে বেঁধে রাখতে হয়। বেঁধে রাখলে ময়লা বা পোকামাকড় ঢুকতে পারে না। এর মধ্যে আমি পিরিচ, তারপরে একটা বাটি ডবল ডবল দিয়ে বেঁধে রেখেছি। এই যে আল্লাহ হাফেজ।